আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ও সম্মানিত দিনী ভাই সকল, আজকে আপনাদের সামনে পুলসিরাত পার হবার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো পুলসিরাত পার হওয়ার দোয়া। আমরা জানি যে পুলসিরাতের ওপর দিয়ে আমাদেরকে পার হতে হবে। তো অনেকেই পুলসিরাত পার হয়ে যাবে, আলোকিত হয়ে থাকবে এবং কারো জন্য আবার পুলসিরাত অন্ধকার হয়ে যাবে। এবং পুলসিরাত যে হবে খুব সরু রাস্তা হবে, যে রাস্তা দিয়ে আমাদেরকে পার হতে হবে। যদি আপনি এই দোয়াটি পাঠ করেন তাহলে পুলসিরাত দিয়ে আপনি আরামে পার হয়ে যাবেন। পুলসিরাতের রাস্তা আপনার জন্য চওড়া হয়ে যাবে এবং আলোকিত হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার পরে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে দোয়াটি সুবিধে হয়। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই চলেন আমি শুরু করছি। রব্বানা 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 আতমিম লানা আতমিম লানা আতমিম লানা নূরানা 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 ওয়াগফির লানা ওয়াগফির লানা ওয়াগফির লানা ইন্নাকা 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 আলা কুল্লি আলা কুল্লি আলা কুল্লি শাইইন কাদির শাইইন কাদির শাইইন কাদির শাইইন কাদির। এবারে আপনারা একসঙ্গে দেখেন দোয়াটি। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন পুলসিরাত পার হবার দোয়া। এই দোয়াটি রয়েছে সূরা তাহরিমের মধ্যে আয়াত নম্বর আট। আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং পাঠ করবেন। যদি পাঠ করেন তাহলে পুলসিরাত আপনার কি হবে, যে রাস্তা সে রাস্তা আলোকিত হয়ে যাবে, আপনার জন্য চওড়া হয়ে যাবে, আপনি আরামে সে পুলসিরাত পার হয়ে যাবেন এবং জান্নাতে আপনি পৌঁছে যাবেন। পুলসিরাত মানে খুব ভয়াবহ একটি জায়গা। অবশ্যই আপনার দোয়াটিকে বেশি বেশি করে পাঠ করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।